তুমি যে প্রতিদিন চুল কেটে ফেলো, জানো কি তার প্রতিটা কোনায় থাকতে পারে তোমার অতীত, তোমার শরীরে লুকানো ইতিহাস, এমনকি আত্মার ছায়াও। চুল শুধু প্রোটিন নয়, এটা সংরক্ষণ করে হরমোন, বিষ, এমনকি ওষুধের রেশ। FBI মোমের বিশ্লেষণ করে বোঝে তারা কি খেত, কি অসুখে ভুগত। বিজ্ঞান বলে মৃত্যুর পরেও চুল বছরের পর বছর টিকে থাকে আর লুকিয়ে রাখে অসংখ্য গোপন তথ্য। প্রাচীন সভ্যতায় বিশ্বাস ছিল চুলে বাস করে মানুষের আত্মার অংশ। চুল দিয়ে বানানো হতো জাদুর জুজু পুতুল। কারো চুল কেটে নেওয়া মানে তার নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া। এখনো অনেক কালচারে চুল কেটে অন্যকে দেওয়া মানা, কারণ চুলে আটকে থাকে শক্তি, স্মৃতি, আত্মা। 1985 সালে জাপানের এক আত্মহত্যার মামলায় মেয়েটির চুল বিশ্লেষণ করে ধরা পড়ে সে বিষক্রিয়ায় মারা গেছে। তবে ভয়ঙ্কর সত্য হলো, তার মৃত্যুর 3 দিন আগেই সেই চুলে বিষ ধরা পড়েছিল। তাহলে বলো, তুমি এখনো ভাবো কাটা চুল মানে শেষ, নাকি এখানে তা ধরে রেখেছে তোমার আত্মা, স্মৃতি আর ভয়? আরও এমন রহস্যর গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন।